ওই ওখানে পাও থুয়ে বসে দাঁড়ান, দেখবেন যে তলা খুলে গেছে। সে জায়গা পা থুয়ে দাঁড়াইছি, দেখি যে সত্যি তলা খুলে গেছে, ফ্যান বার হয়ে গেছে। জরুরত ছাড়ি আর মনে মনে করি, ওরে আল্লাহ, এ কি পায়খানা, এ কবে বানায় পায়খানা করবো? আল্লাহ কয় তোমার কোনোদিন বানানো লাগবে না, ওরা বানাবে তোমরা হাঁকবা, আমার বানানো লাগে না। বহুত বাড়ির নতুন পায়খানা আমার এতে মিলাদ দেয়, মানে ওরা এখনো বানায় বসে নাই, হুজুর এসে প্রথম। কত বিদেশি কম্বল জামাইরেও সতী যায় না, আগে নাচি। আমি কমই মধ্যে স্যার হুজুর চাকরি নাই বাকরি নাই, ব্যবসা বাণিজ্য বুঝিলে আল চষতে দিশে বাইনে পাড়ি খালি সাইডে ঘাস কাটতে, একটা গাই আছে এই বর্ষাকালে সাইডে ঘাস কাটি, আর কিচ্ছু পারি না, বেয়ানো চালাতে পারি না। তা সার্টিফিকেটে যদি খাওয়ায় আর চাকরিতে যদি খায়, তা আমরা কয় মাস ভর্তি মরিয়ে কুইয়ে হয়ে যাওয়ার কথা। তো বাংলার জমিনে যত ভালো খানার বড় খানা আছে সব আল্লাহ আমারে খাওয়ায়, আপনাদের বিশ্বাস না? আমি আইসি আজকে কি এই এলাকার ভিতরে সবচেয়ে ভালো খানা আমার জন্য পাকাবে না এরা? এইভাবে ডেলি খাওয়ায়। আরে মিয়া, মসজিদের ইমাম সাহেব আপনার মতো নাসির হুজুর কয়জন? আরে আমি তো খাইয়ে মারতে পারতেছি না, মোটা হই না। মসজিদের ইমাম সাহেব তিরিশ দিন তিরিশ বাড়ি লজিং, দুই হাজার টাকা বেতন। হুজুর কত মাথা মারছে খাইয়ে, চেয়ারে ধরে না, ঠিক না? যে বাড়ি যেদিন যায় সেই বাড়িওয়ালারা মহিলা স্বামীরে কয় যে একটা দিন হুজুর আজকে পোল্ট্রি মোল্ট্রি আইনো না, দুই কেজি গরুর গোশ আইনো, আর কয়টা দেশি কই আইনো, আর দেশি মুরগির ডিম আইনো, আর যদি পারো একটু দই নিয়ে এসে আসার সময়, আর ইলিশ মাছ যদি পাও, শুনছি যে এবার বড় ইলিশ পাওয়া যাচ্ছে একটু নিয়ে এসো। মাসে একটা দিন, যে বাড়ি যায় সেদিন মাসে একটা দিন, ঠিক না? আল্লাহ কায় কামাই করবি তোরা, খাবে ওরা। মৌলবীর বেতন দুই হাজার টাকায় দিয়ে ওই দামি খানা খাওয়া সম্ভব? মৌলবীও চালাক আছে, কয় কি যে আমি এ জায়গা খাতে পারি না, আমার ছোট মাই এটা আছে, ভাবি বাটিতে দিয়ে দেন। টিফিন কারিয়ারটা খেয়েছে পাঁচ তালা, ওরে বাবা এত গাড়ি কাকার বাটি, পুরো আড়ি ধরে ডালিয়ে দিলিও পেট ভরে না, পুরো ইয়ে চুষে নিয়ে যায়, দিয়ে টিয়ে ফিরে রান্না করে খায় ওরা। আর কয় যাক গো, রাগারাগির দরকার নাই, মাসে একটা দিন তোমরা রান্না খাবে ওরা। সিস্টেম এরকমই। বিশাল বড় লোকের বাড়ি গেছে, আরে কি পায়খানা, ভিতরে ঢুকবো কিভাবে দরজা খুঁজে পাই না। পরে এক জায়গা ভাড়া দিছি, অন্যাসে খুলে গেছে অটো দরজা, ভিতরে ঢুকছে আবার আটকে গেছে। চিন্তা করলাম যারা খোলার ব্যবস্থা না হলে বসা ঠিক না, খোলার তা কোনো কলকাবজা পাইনি, খুলবো কিভাবে? ঘুরতে ঘুরতে সেই জায়গা মতো ফাড়া লেগে গেছে, আবার খুলে গেছে। পরে বেরোয় আসতে গেছি, বাড়ি এলাকায় যে হুজুর জরুরত সাথে না আসে বসবো কোয়ানে, সব জায়গা সমান।
সে কোয়ানের উপরে কি রে তুমি, সে কয় মৌলবীরা বোঝে না, তো জায়গা তো দেখতে ফকু বাঁকা তো নাই কোনো জায়গা। কয় যদি এক জায়গা দুটো পার দাগ আছে দেখছেন? দেখছি তো। ওর ওর নিচে সুইচ, ওই ওখানে পাও থুয়ে বসে দাঁড়ান, দেখবেন যে তলা খুলে গেছে। সে জায়গা পা থুয়ে দাঁড়াইছি, দেখি যে সত্যি তলা খুলে গেছে, ফ্যান বার হয়ে গেছে। জরুরত ছাড়ি আর মনে মনে কয়, ওরে আল্লাহ, এ কি পায়খানা, এ কবে বানায় পায়খানা করবো? আল্লাহ কয় তোমার কোনোদিন বানানো লাগবে না, ওরা বানাবে তোমরা হাঁকবা, আমার বানানো লাগে না। বহুত বাড়ির নতুন পায়খানা আমার এতে মিলাদ দেয়, মানে ওরা এখনো বানায় বসে নাই, হুজুর এসে প্রথম। কত বিদেশি কম্বল জামাইও শুতে যায় না, আগে নাসির হুজুরের শোয়াবো কম্বল যে, তারপরে কথা কন ব্যবস্থা কার হাতে? ও যুবক, কি চিন্তা করিস, কি জন্য তুই আল্লাহকে ভুলে গেছিস? কোন কারণে তুই সার্টিফিকেটের এত ভক্ত হলি? মিয়া, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে যদি দিন শিখার নিয়ত করেন, ওই দিনের সাথে যদি ভেজাল থাকে যে খালি দিন শিখতে গেলে খাওয়া হবে না, এর সাথে একটু সার্টিফিকেট হতে হবে, তাহলে ওই নিয়ত সহি হয় নাই, ওই দিন দিন না, কথা বলুন ঠিকই না? ফ্রেশ কালেজ আল্লাহকে পাওয়ার জন্য ইলমে দিন শিখতে গেলে কোন জায়গা পিওর আছে, যার মধ্যে কোনো দুনিয়ার কোনো অংশ ওর মধ্যে জড়ানো নাই, চলে যান সেই জায়গা, তার নাম দিনই শিক্ষা। ঠিক কি ঠিক না? আমার মাদ্রাসার তালবে আলিমগুলো, এই যে আপনাদের এই মাদ্রাসা, আমার কওমি মাদ্রাসা যতগুলোই আছে, সুন্নতি তরিকায় যে সকল আলিয়া মাদ্রাসা আছে সবগুলোর আমি মহব্বত করি। এই সকল মাদ্রাসা বিশেষ করে কওমি বেসরকারি, ঠিক না? কিন্তু জন্মের দরকারি, জন্মের আপনাদের এখানে সরকারি মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসাও আছে। সরকারি মাদ্রাসা বলেন আর স্কুল কলেজ যাই বলেন, এগুলোই বেশিরভাগই নাইনটি ফাইভ পার্সেন্ট বলিয়ে নিলাম, পাঁচ পার্সেন্ট রাখলাম, পঁচানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত থাকে, রাত্রে থাকে কতক্ষণ? রাত্রে তালা দিয়া থাকে না? ছাত্র শিক্ষক কেউ থাকে? স্কুলে থাকে, কলেজে থাকে, ওই হোটেল হোস্টেলে থাকে, মাদ্রাসার মধ্যে স্কুলের মধ্যে থাকে। আপনার মরণকাল, মরণের সময় মনে মনে বড় সাধ যে চারটে পাঁচটা হাফেজ ছাত্র যদি আমার পাশে বসে কোরআন শরীফ পড়তো তাহলে বড় ভালো লাগতো। শুনছি নাসির হুজুরের কাছে যে মাইয়েতের পাশে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, পাঁচশো ফেরেশতা জান্নাতি প্লেকার্ড, জান্নাতের ছবি নিয়ে আপনার সামনে এসে হাজির হয়। জোরে কোন সুবহানাল্লাহ। তারা আপনাকে বলে, এই যে তোমার জান্নাত, এই যে তোমার জান্নাত। আপনি দেখবেন আপনার পাশে যদি মরার সময় কোরআন তেলাওয়াত হতে থাকে, আপনি যদি মোমেন হন, আল্লাহ পাক আপনাকে জান্নাতের ছবি দেখাবে। তখন দেখবেন অনেক সময় মাইয়েত এরকম করে, চোখটা বন্ধ হয়ে আসছে, এরকম করে, এরকম করে, এরকম টুয়ায়, দেখছেন না? টুকারে কি টুকায় জানেন? ওই জান্নাতি প্লেকার্ড, জান্নাতি ছবি নিয়ে ফেরেশতারা আসছে, উনি খালি ওটা ধরতে যায়, খালি ধরতে যায়। কন্যা সুবহানাল্লাহ। এরকম একটা মরণের চাহিদা আছে না নাই? এখন পাশে কোরআন শরীফ পড়বে কিনা? আপনার ছেলে মদ খায়, গাঁজা খায়, মেয়ে বিড়ি খায়, এক ফ্যামিলির খবর পেলাম, মাতে জর্দা দিয়ে পান খায়, বাপে বিড়ি খায়, মেয়েতে সিগারেট খায়, ছেলে মদ খায়। সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ। তার কোরআন শরীফ পড়বে কে পাশে বইসা, সব দাঁড়ায় মতে খাড়ায় খায় হাইটে হেঁটে পায়খানা করে। বেটার বউ একটা, ছেলে সহ ম্যাজিস্ট্রেট আর আরো কিছু দুইজন আইসে মা বাপের মরণ দেখতি, আইসে ঘরের ভিতরে চলে ডেক সেট চালাই দিয়ে ধুম তাড়াক্কা, আরে বাবা তাকে ডোলের বাড়ি ঠেলায় আজরাইল হত পাচ্ছে না বাড়ি ঢুকতি। আছে না নাই? এখন এই কোরআন শরীফ পড়বে কে? নাই তো কেউ। কাজে কাজেই ওয়াকালে বুড়ো কালে যে কইছেন হুজুর আমি মাদ্রাসাটুক করলাম, এই হেফজখানাটুক করলাম, ওই আর একটা আশেপাশে যা আছে ওরা তো রাত্রে থাকে না, মরণ কি দিনই আসে না রাত্রি আসে তা তো কোয়া যায় না। তা আমি মাদ্রাসাটা করলাম হুজুর এই জন্যই যে আমার এনি টাইম যে সময় মরণের খবর পান, আপনারা তো সব সময় থাকেন, খবর পালে একটু চারটে পাঁচটা ছেলে নিয়ে চলে আসেন। বুড়ো মরবি তো মরতে মরতে যায়, রাত দুইটের সময় ছেলের শুরু হয়েছে। উনি তো আগে তো ওসিয়ত করে রাখছে, নিজের ছেলেরে কইছে যে আমার যখন বেকায়দা দেখবি ওই সময় হাফেজ হুজুরে ফোন দিবি, আবার বলা আছে চার পাঁচজন ছেলে নিয়ে চলে আসবে। রাত দুইটের সময় ফোন দিছে, রিং পেয়ে দেখে যে ওই বাড়ির রিং। কি হয়েছে ভাইজান? ও আর ক্ষতি পারে না, হুজুর ওর আব্বা, হুজুর ওর আব্বা, হুজুর ওর আব্বা। কইছে ঠিক আছে আর কওয়া লাগবে না, বুঝছি, হুজুর আমার আব্বা। এই ছেলেরা ওঠ, দেখছে বাড়ি মারছে, চল। খালেক মোল্লা চাচার জমির উপরে মাদ্রাসা, সেই মাদ্রাসায় পড়িস, চাচারে খালি হাতে মূর্তি দেওয়া যাবে না, সুরে সিন্দে মারতে হবে, তাড়াতাড়ি চল। কোরআন সজু বানাইয়া শীতের রাত্রি কোরআন শরীফ পাঁচখান গলায় নিয়ে পাঁচজনে চলে আইসে, আইসা বুড়োর চতুর্পাশে ঘিরে ধরছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। মজার সুরে মধুর সুরে শেষ রাত্রি তিলাওয়াত বুড়োর পাশে, বুড়ো তিলাওয়াত শুনতে শুনতে কোন ফাঁকে বুড়ো মারা গেছে বুড়ো নিজেও টের পাই নাই। ফেরেশতারা জান্নাতি একখান আতর মাখানো ঘ্রাণওয়ালা রুমাল বুকের উপর দিয়ে এরকম টান দিয়ে মুখের কাছ থেকে নিয়ে গেছে, ওই আতরের রুমালির সাথে বুড়োর ঘ্রাণ টানতে গেছে, ঘ্রাণ টান দিতে যে আতরের সাথে রুমালের সাথে চলে গেছে। যান বুড়ো ঘুমাই রয়েছে, ওরা পড়েই যাচ্ছে। পরে কয় কি হলো, নড়ে চড়ে না তো। পরে কয় যে আমি অনেক আগে লক্ষ্য করছি, অনেক আগেই উনি ঘুমাই গেছে। কন্যা সুবহানাল্লাহ। এই রাত দুইটার সময় যারে পাইছেন সে দরকারি না? সে কি দরকারি? আর একটা দশটাতে চারটে পর্যন্ত রাত্রি থাকে না, সেই জায়গা যদি ফোন দেন যে চারটে পাঁচটা ছেলে মেয়ে পাঠাই দেন আমার কোরআন শরীফ পড়তে হবে আমার আব্বার পাশে, সে জায়গা তো কেউ নাই, কি জব দেবে? তোমার আব্বার এখন মূর্তি মানা করো, কাল দশটার পরে মূর্তি করো, এখন আমাকে ছেলে মেয়ে কেউ নাই, কাল দশটার পরে। পাইলেন কাজের সময়? তাহলে ফেরেশতা তো কবে যে তা ঠিক আছে আমরা আসবানি দশটার দিক, তোমরা অপেক্ষা করবে। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এ মুসলমান, যখন তোমার মরণের সময় আসবে এক সেকেন্ড আগেও করবে না পরেও করবে না। কথা বলুন ঠিক ঠিক না? রাত দুইটার সময় দরকার হেফজখানার ছাত্রদেরকে ডাক দিবা। আমার বাড়ির কাছের মাদ্রাসা আমার প্রাণের চাইতে প্রিয়। সাত বছর যারা গেছে ভাইজানরা আমার বাড়ির মাদ্রাসা দেখে আসছে, মাত্র চলতি সাড়ে ছয় বছর আমার হাতে মাদ্রাসা। একটা টিনের ঘর পেয়েছি, আল্লাহ পাক আমারে বিশাল সুন্দর মাদ্রাসা দিয়েছে। সারা বাংলাদেশে মহিব্বিন ভক্তবৃন্দ, আজও যদি আপনাদের কাছে আমার মাদ্রাসার জন্য চাই দুই এক টাকা না দিয়ে পারবেন না। সারা বাংলাদেশ থেকে সারা বিশ্ব থেকে মুসলমান বাঙালি যে যেখানে আছে আমার ইউটিউবের ভক্ত আমার মহাব্বত করে আমারে টাকা দেয়। অল্প কয়েকদিনের ভিতরে বিশাল মাদ্রাসা আমারে দিয়েছে। আমি রাতের বেলা যত দূর থেকে আসি বাড়ি যাওয়ার আগে আমার মাদ্রাসার ভিতরে গাড়িটা ঢুকাই আর হেফজোখানার ছেলেদেরকে আমি আগে দেখতে যাই। আমি বহুবার শুনেছি হেফজোখানার ছেলেরা রাত দুইটার সময় তারা ঘুমাই রয়েছে, কিন্তু ওর ফাঁকে ফাঁকে শুনি কেউ কেউ মাঝে মধ্যে তিলাওয়াত করতেছে ঘুমের মধ্যে। হেফজোখানে চব্বিশ ঘন্টা তিলাওয়াত হয়। আমি একদিন শুনেছিলাম আমার এক হুজুরের কাছে, আমি প্রমাণ করেছি, রাত দুইটির সময় আমি হেফজোখানার জানলার কাছে গিয়ে কান দিয়ে দেখি একটা ছেলে তিলাওয়াত করতেছে। মনে মনে রাগ করলাম, ভিতরে হালকা হালকা ডিম লাইট জ্বালানো আছে, লক্ষ্য করি কে তিলাওয়াত করে। দেখি যে তিলাওয়াত করতেছে সেও ঘুমের ভিতরে নাক ডাকতেছে। ও সজাগ থাকতে যা তিলাওয়াত করেছে ঘুমের মধ্যে স্বপ্নেও তাই তিলাওয়াত করে। এ মুসলমান, এমন কারখানার জগতে কোথাও পাওয়া যাবে? জোরে বলেন যাবে? একমাত্র হেফজখানা কোরআন শরীফের মাদ্রাসা। চব্বিশটা ঘন্টা আল্লাহর রহমত নাজিল হইতে থাকে। হাফেজ ছেলেরা তিলাওয়াত করে, পায়খানায় গেলে তিলাওয়াতে মুখে বন্ধ থাকে, কিন্তু কলবে তিলাওয়াত জারি থাকে। ওরা মনে মনে তিলাওয়াত করতেই থাকে। কোরআন শরীফ তিরিশ পারা মুখস্থ রাখতে যে পরিমাণ মেহনত করা লাগে, চব্বিশ ঘন্টা পড়া লাগে। আপনার এক মুঠ ভাত তাদেরকে খাওয়াইতেছেন। যেই লজিগালার আজকে মাথায় পাক টুপি পরাই দেওয়া হলো, তার সে বাড়ি খানা খায়া যেই ছেলেটা হাফেজ হইছে, খুদার কসম যদি ছেলেটা কিয়ামতে জান্নাতি হয়, মা বাপের পরেই সর্বপ্রথম সে ডাক দেবে তার লজিং মাস্টারকে।